দর্শক, কাসাসুল কুরআনের আজকের পর্বে উপস্থিত হয়েছি হযরত ইয়াকুব আলাইহিসসালামের জীবনের সংক্ষিপ্ত আলোচনা নিয়ে। হযরত ইয়াকুব আলাইহিসসালাম হযরত ইসহাক আলাইহিসসালামের পুত্র এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পৌত্র। তার মায়ের নাম ছিল রাফকা বা রাবগা। তিনি তার মায়ের অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন। আর তার সহোদর ভাই ইসু হযরত ইসহাক আলাইহিসসালামের অত্যন্ত স্নেহভাজন ছিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম যখন তার মায়ের ইঙ্গিতে সাদ্দাম আরামে চলে যান, ওখানে তার মামা লাবান তার থেকে এই প্রতিশ্রুতি নেন যে তিনি দশ বছর ওখানে থেকে বকরি চড়াবেন। তাহলে লাবান সেই সময়সীমাকে মোহর সাব্যস্ত করে নিজের কন্যার সঙ্গে তার বিয়ে করিয়ে দেবেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম সেই সময়সীমা পূর্ণ করেন। তখন লাবান তার জ্যেষ্ঠ কন্যা লাইভ লাইয়ার সঙ্গে হযরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে বিয়ে দিতে চান, কিন্তু হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার হৃদয়ের আকর্ষণ তার ছোট কন্যা রাহিলের প্রতি প্রকাশ করেন। লাবান ওজর পেশ করেন যে এখানকার প্রথা অনুসারে বড় কন্যার বিবাহের পূর্বে ছোট কন্যার বিয়ে দিতে পারে না, সুতরাং তুমি এই সম্বন্ধই মঞ্জুর করো আর এখানে আরও দশ বছর অবস্থান করে আমার খেদমত করতে থাকো, তাহলে রাহিলকেও তোমার সঙ্গে বিয়ে দেওয়া যাবে। সেখানে দুই সহোদর বোনকে একসঙ্গে বিবাহের মধ্যে একত্র করা শরীয়তে নিষিদ্ধ ছিল না। দশ বছর সময়সীমা মামার খেদমতে কাটান এবং রাহিলকেও বিয়ে করেন। তাছাড়া লাইয়ার খাদেমা জুলফা এবং রাহিলের খাদেমা বাহলাও ইয়াকুব আলাইহিসসালামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। তার চার স্ত্রীর গর্ভ থেকেই তার সন্তান জন্মগ্রহণ করল। বিনিয়ামিন ব্যতীত তার অন্য সব সন্তানই মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। ইয়াকুব আলাইহিসসালাম যখন ভূমিতে ফিরে আসেন, সেখানে বিনিয়ামিন জন্মগ্রহণ করেন। তার মামা লাবান ইয়াকুব আলাইহিসসালামকে বিশ বছর নিজের কাছে রাখার পর অনেক ধন সম্পদ ও সাজ সরঞ্জাম এবং গৃহপালিত পশুর পাল প্রদান করে বিদায় করেন। ইয়াকুব আলাইহিসসালাম পুনরায় তার পিতামাতার দারুল হিজরত ফিলিস্তিনে এসে অবস্থান করতে শুরু করেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম ফাদ্দান আরামে চলে যাওয়ার পর তার ভাই ইসু অসন্তুষ্ট হয়ে পিতৃব্য ইসমাইল আলাইহিসসালামের কাছে মক্কায় চলে এসে অবস্থান করতে থাকেন। অবশেষে ইসমাইল আলাইহিসসালামের কন্যাকে বিয়ে করে কাছাকাছি বসবাস শুরু করেন। তিনি ইতিহাসে আদোয়াম নামে প্রসিদ্ধ। এই সময়ের মধ্যে তাদের মধ্যকার মনোমালিন্য দূর হয়ে যায় এবং উভয়ের মধ্যে পুনরায় ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তারা দুজনেই একে অন্যের কাছে উপহার উপঢৌকন পাঠানোর ধারা প্রচলিত রাখেন।
দর্শক, এইসব ঘটনা তাওরাতের বর্ণিত কাহিনী কুরআনুল কারিমের সব বিস্তারিত বিবরণ সম্পর্কে নীরব। শুধু এতটুকু বর্ণনা করা হয়েছে যে ইয়াকুব আলাইহিসসালাম একজন উচ্চ মর্যাদার অধিকারী নবী, ধৈর্য ও দৃঢ় সংকল্পের অধিকারী এবং হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা। আর এই প্রসঙ্গেই উল্লেখ করা ব্যতীত হজরত ইউসুফ আলাইহিসসালাম এরপর ভাইদেরও উল্লেখ করা হয়েছে। কুরআনুল কারিমের দশ জায়গায় হজরত ইয়াকুব আলাইহিসসালামের নাম উল্লেখ করা হয়েছে, যদিও সূরা ইউসুফের মধ্যে জায়গায় জায়গায় সর্বনাম ও গুণাবলীর হিসাবে এবং অন্য কিছু সূরায় তার গুণাবলীর আলোচনা রয়েছে, কিন্তু সূরা ইউসুফে নামের সঙ্গে কেবল দুই জায়গাতেই উল্লেখ করা হয়েছে। সুরিয়ানি ভাষায় হজরত ইয়াকুব আলাইহিসসালামের নাম ইসরাইল। ইসরা শব্দের অর্থ বান্দা আর ইল শব্দের অর্থ আল্লাহ। দুটি শব্দের সমন্বয়ে এটি একটি যুক্ত নাম। ইসরাইল শব্দের আরবি অর্থ আবদুল্লাহ, বাংলায় আল্লাহ তাআলার বান্দা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসাহাক আলাইহিসসালামের বংশধর হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশোদ্ভূত। তাদেরকে তার নাম অনুসারেই বনু ইসরাইল বলে ডাকা হয়। দর্শক, আজকে ইহুদি ও নাসরাদের প্রাচীন খানদান এই বংশের সঙ্গেই সম্পর্কযুক্ত। হজরত ইয়াকুব আলাইহিসসালামের বারো জন পুত্র ছিল। বিনিয়ামিন ব্যতীত তার বাকি সব পুত্র সন্তান ফাদ্দানে আরামে জন্মগ্রহণ করেন। শুধু বিনিয়ামিন ফিলিস্তিনের কেনানে জন্মগ্রহণ করেন। ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণ চার স্ত্রীর গর্ভজাত। লাইয়া বিনতে লাবান, তার গর্ভ থেকে রাদবিন, শামুন, লাওয়া, ইয়াহুদ, দাইসাকার ও জালুবুন এই ছয়জন জন্মগ্রহণ করেন। রাহেল বিনতে লাবান, তার গর্ভ থেকে ইউসুফ ও বিনিয়ামিন জন্মগ্রহণ করেন। বালহা রাহিলের খাদেমা, তার থেকে দান ও নাফতালা জন্মগ্রহণ করেন। জুলফা লাইয়ার খাদেমা, তার থেকে জাদ ও আশির জন্মগ্রহণ করেন। উলামায়ে কেরাম সাধারণভাবে হজরত ইয়াকুব আলাইহিসসালামের কিছু উপদেশের কারণ বর্ণনা করেছেন। আজিজে মিশর হজরত ইউসুফ আলাইহিসসালাম প্রথমবার তাদের যথেষ্ট সমাদর ও সম্মান করেছিলেন। এরপর কাফেলা হজরত ইউসুফ আলাইহিসসালামের নিমন্ত্রণে বিশেষ মর্যাদার সঙ্গে মিশরে প্রবেশ করতে যাচ্ছে। কাজেই এরপরে এমন না হয় মিশরীয়গণ তাদের প্রতিহিংসা পোষণ করে এবং তা তাদের দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু কোনো কোনো মুফাসসির ও ইতিহাসবেত্তা ইয়াকুব আলাইহিসসালামের উপদেশের ভিন্ন কারণ বর্ণনা করেছেন। তারা বলেছেন, তাওরাতের বর্ণনা থেকে এ কথা বোঝা যায় যে প্রথমবার ইউসুফ আলাইহিসসালামের ভাইদের প্রতি গুপ্তচর বৃত্তির সন্দেহ করা হয়েছিল। ইউসুফ আলাইহিসসালাম এই দোষারোপ না করলেও মিশরের মানুষ অবশ্যই তাদের প্রতি সন্দেহ পোষণ করেছিল। ইয়াকুব আলাইহিসসালাম পুত্রদের মুখ থেকে সেসব বিষয় বিস্তারিতভাবে শুনেছেন। তাই তিনি মনে করলেন, যদি এগারো জন যুবক এমন জাঁকজমকের সঙ্গে একত্রে শহরে প্রবেশ করে, তবে পাছে এমন না হয় যে আজিজে মিশরের কাছে পৌঁছার আগেই গুপ্তচর বৃত্তির অভিযোগ তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই কারণেই তিনি উপদেশ দেন যে দলবদ্ধ হয়ে শহরে প্রবেশ করো না, ভিন্ন ভিন্ন ফটক দিয়ে পৃথক পৃথকভাবে এক একজন মুসাফিরের মতো প্রবেশ করো। দর্শক, এখানে কুরআনুল কারিমে আল্লাহ তাআলা এই তত্ত্বের প্রতিও মনোযোগ আকর্ষণ করেছেন যে ইয়াকুব আলাইহিসসালাম প্রজ্ঞাবান ও সূক্ষ্ম দৃষ্টিসম্পন্ন ছিলেন এবং ইলম ও প্রজ্ঞার এই দৌলত আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। তাই তিনি পুত্রদেরকে উপদেশ বাণী শুনিয়ে দিলেন যা তার চিন্তায় এসেছিল। অন্যথায় তো পিতার নির্দেশ কার্যে পরিণত করার পরও আল্লাহ তাআলার অভিপ্রায় যা নির্ধারণ করে দিয়েছিল, তার মোকাবেলায় এই সতর্কীকরণ কোনো কাজেই আসেনি। পবিত্র কুরআনের সূরা ইউসুফের আটষট্টি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, যখন তারা তাদের পিতা যেভাবে তাদেরকে আদেশ করেছিল সেভাবেই প্রবেশ করল, তখন আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে তা কোনো কাজে এলো না। ইয়াকুব কেবল তার মনের একটি অভিপ্রায় পূর্ণ করেছিল এবং সে অবশ্যই জ্ঞানী ছিল, কারণ আমি তাকে শিক্ষা দিয়েছিলাম, কিন্তু অধিকাংশ মানুষ তা অবগত নয়। দর্শক, সার কথা এই যে ইয়াকুব আলাইহিসসালাম যা কিছু করেছিলেন নিজের ইলম অনুযায়ী তার এমনটাই করা উচিত ছিল, কেননা ইলমের দৌলত আল্লাহ তাআলা তাকেই দান করেছিলেন। কিন্তু এটা জরুরি নয় যে সাবধানতামূলক ব্যবস্থা প্রতিটি ক্ষেত্রেই সঠিকভাবে কার্যকরী হবে। যদি আল্লাহ তাআলার অভিপ্রায় তার বিপরীত বিষয়কে কল্যাণকর মনে করেন, তবে তাই হয়ে থাকে এবং যাবতীয় তদবির বা ব্যবস্থা বিফল হয়ে যায়। যেমন বিনিয়ামিনকে আবদ্ধ করে রাখা হলো এবং এই কল্যাণকামিতার প্রতি লক্ষ্য রেখে আবদ্ধ করে রাখা হলো যে তার পরিণতি ইয়াকুব আলাইহিসসালামের গোটা বংশের জন্য কল্যাণমণ্ডিত প্রমাণিত হবে। ব্যাপার হলো যে ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা কিনান থেকে যাত্রা করার পর পথিমধ্যে তারা বেনিয়ামিনকে নানা ধরনের কষ্ট দিতে লাগল। কখনো কখনো তাকে পিতার অত্যাধিক ভালোবাসার জন্য তিরস্কার করত, আবার কখনো তিরস্কার করত যে আজিজ মিশর বিশেষ করে তাকে কেন ডাকেন। বিন ইয়ামিন তার ভাইদের সব কথা শুনতেন এবং চুপচাপ থাকতেন। তারা সবাই যখন গন্তব্যস্থলে পৌঁছে গেল, ইউসুফ আলাইহিসসালাম বিনিয়ামিনকে তার জীবনের সমস্ত ঘটনাটা শোনান। তিনি বলেন, আমি তোমার সহোদর ভাই ইউসুফ। তারপর তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এখন আর ভয়ের কারণ নেই, তাদের দুর্ব্যবহারের যুগ শেষ হয়ে গেছে, এখন তারা তোমার আর কোনো ধরনের কষ্ট দিতে পারবে না।
সূরা ইউসুফের ঊনসত্তর নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তারা যখন ইউসুফের সামনে উপস্থিত হল তখন তার সহোদর ভাই বিন ইয়ামিনকে নিজের কাছে রাখল এবং চুপি চুপি তাকে বলল, নিশ্চয়ই আমি তোমার সহোদর ভাই ইউসুফ, সুতরাং তারা যা করত তার জন্য দুঃখ করো না। দর্শক, হযরত ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহ তাআলার মনোনীত নবী ছিলেন এবং কিনানের অধিবাসীদের হেদায়েতের জন্য প্রেরিত হয়েছিলেন। তিনি বহু বছর পর্যন্ত আল্লাহ তাআলার এই খিদমতের দায়িত্ব পালন করেছেন। কুরআনুল কারিমে তার আলোচনা বেশিরভাগ হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে আলোচনা করা হয়েছে। দর্শক, যা পরবর্তী ভিডিওতে হযরত ইউসুফ আলাইহিসসালামের পূর্ণাঙ্গ জীবনীর মধ্যে প্রকাশ পাবে।